আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের একটা ম্যাম ছিল, রত্না ম্যাম। যারা আমতলা স্কুলে পড়েছো তারা সবাই চিনবে সেই রত্না ম্যামকে। তো রত্না ম্যাম একটা কথা বলতো যে স্কুলে এসে হয় ফার্স্ট বেঞ্চে বসতে হবে না লাস্ট বেঞ্চে বসতে হবে, মিডিলে বসা যাবে না। তার কারণ হচ্ছে যে ফার্স্ট বেঞ্চে বসবে সে কিন্তু পড়াশোনা করে আসবে, আর যে লাস্ট বেঞ্চে বসবে সে কিন্তু ফন্দি ফিকিরে মাথায় নিয়ে আসবে যে আজকে ম্যাডাম কিংবা স্যার পড়া ধরবে আর আমি এই বাহানাটা করে পার পেয়ে যাব। বুদ্ধি কিন্তু দুজনাই খাটাচ্ছে। দিয়ে ম্যাডাম বলতো যে ফার্স্ট বেঞ্চে বসছে যে লাস্ট বেঞ্চে বসছে তারা দুজনাই কিন্তু একদিন সফল হবে। তো সত্যি ম্যাডামের কথা সত্যি মানে খুব মনে পড়ছে আজকে, যে যারা ফার্স্ট বেঞ্চে বসতো, যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, তারা এখনও কিন্তু পড়াশোনা করছে, আর যারা লাস্ট বেঞ্চে বসতো তারা কিন্তু বিশাল success, তারা সংসার নিয়ে ব্যস্ত এখন, তারা লাইফটাকে ভীষণভাবে এনজয় করছে। করছে। আর যারা middle bench এ বসতো তারা হাদা ভোদা হাদা ভোদা হয়ে আছে, না মানুষ হতে পারে না মুনিশও হতে পারে না। তো বসতে হলে হয় ফার্স্ট বেঞ্চে বসতে হবে, নয় লাস্ট বেঞ্চে বসতে হবে পড়াশোনা করতে গেলে।